আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? বাংলাদেশের যে বক্ষ বর্তমানে যে প্রেক্ষাপটে যে রাজনীতি হচ্ছে, বাংলাদেশের রাজনীতির আইকন হচ্ছে বর্তমানে এনসিপি আর আমাদের সোশ্যাল মিডিয়া মিডিয়াগুলো, যারা সারাদিন ফেসবুকে যদি আমরা একশো পোস্ট দেখি নব্বইটা পোস্টই এনসিপির পক্ষে। বাপরে বাপ, কী সুন্দর রাষ্ট্র পরিচালনা হচ্ছে। যাদের কোনো নিবন্ধন নাই, যাদের কোনো একটা কমিটি নাই, যারা ঢাকা শহরের বাইরে কোনো রাজনীতি করার যোগ্যতা নাই, তারাই কিন্তু এখন বর্তমানে top of the market, top of the politics. তো একটা কথা চিন্তা করা দরকার, এনসিপির রাজনীতির ধরনটা আপনারা বুঝেন, তারা কেন নির্বাচন চায় না এবং নির্বাচন ইস্যু না না যাওয়ার জন্য ইস্যু যে ওনারা তৈরি করে, আপনারা কি এগুলো বুঝেন সাধারণ জনগণ যারা আছেন, নাকি শুধু খালি ফেসবুকে বড় বড় বক্তব্য দেখলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন? একটু বোঝার চেষ্টা করবেন, রাষ্ট্র আমাদের সকলের রাষ্ট্র, মানুষ আমরা কীভাবে নিরাপত্তা থাকবো, কীভাবে ভালো থাকবো, সেই বিষয়ে প্রত্যেকটা মানুষের মতামত এবং তার গ্রহণযোগ্যতা, এবং সেটাই বাংলাদেশের নাগরিক বলে যে আমার দেশ কীভাবে ভালো চলবে, প্রত্যেকটা মানুষের নৈতিক অধিকার থেকে আমাদের প্রচার বা আমাদের প্রতিবাদ করা উচিত, যেটা আমরা চাই। আপনারা দেখেছেন কদিন আগে গোপালগঞ্জে গিয়েছে এনসিপি, যায় সে যাওয়ার আগেই তারা আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর রচনা করবে, তাদের সমাধি ভেঙে ফেলবে। ওইখানে কিন্তু যায় গণদুলাই খাইল। গণদুলাই খাওয়ার পরে সেনাবাহিনীর সাপোর্টে আর্মির এপিসি মানে ট্যাঙ্ক এপিসির ভিত্তিতে তাদেরকে নিয়ে লুকায়ে তাদেরকে বাঁচায় নিয়ে আসলো। তা না হলে হয়তো তাদের অবস্থা কী হতো কেউ জানতো না। কিন্তু আবার ওইখান থেকে আসার পর আবার গোপালগঞ্জ যাবে, আবার সমাধি করবে, আওয়ামী লীগ জাহাজ ধ্বংস করে দিবে, বহুত কিছু। মানে আওয়ামী লীগ এই দেশের নাগরিক না। এর আগেও কিন্তু আওয়ামী লীগ থাকা অবস্থায় বলছে জামাত বিএনপি দেশের নাগরিক না, তারাও তো তাদেরকে নাগরিকত্ব বাতিল করতে পারতো। তাহলে এখনও তারা এইসব আবার আওয়ামী লীগের এই ধরনের কার্যকর হইতেছে, তাহলে এগুলো বৈষম্য শিকার হচ্ছে না? তাহলে কিসের বৈষম্য বিরোধী আন্দোলন হলো? বৈষম্য তো তারা আরও তৈরি করতেছে। এই বিষয়গুলো কিন্তু আপনারা ভাবতে হবে প্রিয় দেশবাসী। এখন এই আপনারা এনসিপি গতকালকে উনিশে জুলাই চারটার দিকে আপনারা চট্টগ্রাম চকরিয়াতে ওনাদের একটা পদযাত্রা ছিল, ওইখানে যে বিএনপির সুপারস্টার এবং আপনার বিএনপির হায়া স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, একজন নম্র ভদ্র উচ্চ শিক্ষিত এবং খুব সুন্দরভাবে উনি কথা বলেন, বিএনপির রাজনীতিক ব্যক্তিদের মধ্যে উনি একটা অন্যতম নেতা। উনার পাশার মধ্যে যায় বাস ঢুকাই দিছে। উনি কক্সবাজারের গডফাদার, সন্ত্রাসী, চাঁদাবাজি এবং উনি জমি দখলকারী, কত কথা বললাম। বিএনপির এলাকায় গেছে বিএনপির বিরুদ্ধে কথা বলতে যায়, হুম যায় সেটা আবার ওইখানে আবার বিএনপির একটা দৌড়ানি খাইছে, ওইখানে আবার সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী বিভিন্ন বাহিনী আবার ওই বাহিনীকে মানে বিএনপিকে দামাচাপা মানে এত দৌড়াদৌড়ি শুরু করে তাদেরকে আবার সেভ করে নিয়ে আসছে। আবারও বুলেটিন বিভিন্ন জেলাতে যাবে, পদযাত্রা যেখানে যাবে সেখানে বিএনপি নেতাদের বাস ঢুকাবে, বিএনপির পাশার ভিত্তিতে আওয়ামী লীগের পাশার ভিত্তিতে বাস ঢুকাবে। তাদের কাজ হচ্ছে না, যেখানে দৌড়ানি খাবে আইসা বক্তব্য দিয়ে যে বাংলাদেশের নির্বাচনের পরিস্থিতি নাই, এইভাবে নির্বাচন হতে পারে না, আগে সংস্কার করতে হবে, পিয়ার নির্বাচন দিয়ে বুট করতে হবে। মানে তাদের একটা ডায়লগ। বর্তমানে জামাত ইসলামও তাদের গাড়ির উপর পড়ছে। আর জামাত ইসলাম তো খুব সুন্দর, আমি জামাত ইসলামকে অনেক পছন্দ করি, কিন্তু তাদের রাজনীতিটা পছন্দ করি না। কারণ কি, জামাত ইসলাম স্বার্থের জন্য রাজনীতি করে, জামাত ইসলাম পরের উপর নির্ভর করে রাজনীতি করে। উনিশশো ছিয়াশি সালেও আপনার আওয়ামী লীগের উপর বসে রাজনীতি করছে, এর পরবর্তীতে বিএনপির কাঁধের উপর বসে রাজনীতি করছে। এখন ছোট্ট একটা পিঁপড়ার মতো দল, সেটাও এনসিপির উপর বসে রাজনীতি করতে হয়, মানে তাদের এনসিপির গাড়ির উপর বসে রাজনীতি করতে হয়, কারণ তারা এককভাবে রাজনীতি করার যোগ্যতা তাদের নাই।
কারণ এনসিপির উপর কেন নির্ভরশীল? কারণ বর্তমান যে রাষ্ট্র সরকার আছে, ইউনূস সরকার, এটা কিন্তু এনসিপির রাজনৈতিক দল। কারণ তাদের ছাত্রদের রাজনৈতিক তিনজনকে উপদেষ্টা রাখা হয়েছে রাষ্ট্রীয় পর্যায়ে। তাহলে বুঝেন এটা তাদেরই দল, তারা যা বলতেছে তাই করতেছে। এই যে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ বা এনসিপির যত মানে প্রথম শ্রেণীর নেতা তারা হয়েছে, তারা যদি একটা এসপিডিসি রে ফোন দেয়, তারা চেয়ারতে দাঁড়ায় যায়, স্যার স্যার বাই বাই করে দিচ্ছি। বুঝছেন রাষ্ট্রটা কোথায় দিকে যাচ্ছে? না হলে দশ মিনিট টিকবে না, ওই চেয়ার বাতিল পোস্টিং হয়ে যাবে আরেকজন। কারণ এগুলো তারাই করতেছে। এই এই যে সব বৈষম্য কাজগুলো, কারা এই বৈষম্যটা কে তৈরি করতেছে? হ্যাঁ, বৈষম্য তৈরি করতেছে, পিয়ার নির্বাচন চাচ্ছে, কোনো একটা দুর্ঘটনা তারা নিজেদের ভুলের ঘটনা ঘটাইলেও আমরা নির্বাচন চাই না, নির্বাচনের পরিবেশ হয় না এই বাংলাদেশে, মানে সংস্কারের মাধ্যমে নির্বাচন দিতে হবে, কত বড় বড় আলাপ। তো এই যে আপনারা জামাত, আমি জামাতের বিষয়গুলো আসলে না বললেই নয়। কালকে গতকালকে জামাতের একটা মহাসমাবেশ গেছে, সারা বাংলাদেশ থেকে ট্রেনে মেনে লোক ওনারা টাকা সহ নিয়ে গেছেন, ট্রাক ভরে ভরে খাবার নিয়েছেন, পানি নিয়েছেন, মিনিমাম পঞ্চাশ থেকে একশো কোটি টাকা হয়তো খরচ হয়েছে। নাহলে এত মানুষ যাওয়ার কথা না, কারণ এত মানুষের ঘরে এত বাত নাই যে নিজের টাকা খরচ করে কেউ রাজনীতিতে যাবে। টাকা খরচ হয়েছে, ট্রেন ভাড়া দিতে হয়েছে। তো ওইখানেও প্রথম সারিতে ছোট্ট একটি ছেলে সার্জিস আলম প্রথম শ্রেণীতে সারিতে জামাত ইসলাম নেতাদের সাথে বসছে। তার মানে সার্জিস আলম বা এনসিপি জামাত ইসলামের কাছে কত বড় গুরুত্বপূর্ণ একটি মহাদল, গুরুত্বপূর্ণ ব্যক্তি, এরা বুঝতে হবে। প্রিয় দেশবাসী, দেশে যেন রাজনীতি না হয়, দেশে যেন নির্বাচন না হয়, সেই তদারকি কিন্তু বাংলাদেশ কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনারা একটা কথা চিন্তা করে দেখেছেন, আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি কোনো জায়গায় সফর করতে যায়, মানে তার সাথে যে গাড়ি বহর যায়, রাষ্ট্রীয় খরচ হিসাবে সত্তর থেকে আশি লাখ টাকার মতো খরচ হয়। কিন্তু এনসিপি যেখানে যা, আমাদের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যেখানে যাইতো বিশটা গাড়ি, এনসিপি কিন্তু তার চেয়ে পাঁচ গুণ দশ গুণ গাড়ি বহর নিয়ে তারা যায়। এই যে কোটি কোটি টাকা খরচ করে এনসিপি যাচ্ছে, এবং যেখানে যাচ্ছে ওই গাড়ির লোকেরাই কিন্তু ওই সমাবেশে মোটামুটি বেশিরভাগ লোক কভার করতে পারতেছে, কারণ তাদের লোকজন নিয়ে ওইখানে সমাবেশে যাইতেছে। এই যে কোটি কোটি টাকা, এগুলো কোথায় যায় আপনার কি খবর নেন বা আপনারা খবর নিতে চান, নাকি বাংলাদেশ যে যেমন চাইতেছে চলতেছে, এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। বাংলাদেশ কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে। আর বিএনপি তো আগামীতে ক্ষমতা আসবে একশোতে পাঁচশো পার্সেন্ট, কিন্তু ক্ষমতা আসলেও বিএনপি টিকতে পারবে না, কারণ আবার বিএনপির পাশাতে বাস ঢোকানোর জন্য তারা আবার বসে রয়েছে। কারণ এদের এগুলোই চলবে বাংলাদেশে। বাংলাদেশে মানুষের শান্তি নাই, তারা নিস্তার নাই। আওয়ামী লীগ সরকার তো একতরফাভাবে রাজনীতি করে সবাইকে গড় কোন ঠুসা করে রাখছে, পিটায় মারুক, গুলি করে মারুক, জুতাতে পিটায় মারুক, মানে জেলে মারুক, আপনার জেলখানে আটকায় রাখুক, ক্রস ফায়ার করুক, কিন্তু নিয়ন্ত্রণে রাখছে এই বাঙালি জাতিকে। কিন্তু এখন বাঙালি জাতি ছুইটা গেছে, মানে যে যেমনি পারতেছে ছুটতেছে, আওলা চক্করই ছুটতেছে বাংলাদেশের জনগণগুলো। একটাবার বুঝতে চাচ্ছে না, এই যে ছোটো ছোটো বাচ্চারা খালি পকেটে ডাই ডাইল দিয়ে ভাত খাইতে, আলু ভর্তা দিয়ে ভাত খেতে, বাড়ির থেকে বিকাশে টাকাই না, মানে একবেলা ভাত খেতে পারতো না, সেই ব্যক্তিরা এখন হাই ফাই বাংলাদেশের সর্বোচ্চ দামি গাড়িগুলো, গাড়ির বহন নিয়ে তারা বিভিন্ন জেলাতে যায়, এগুলো নিয়ে কি আপনাদের মাথা ব্যথা নাই? আমাদের জানতে হবে, কারণ এরা এরা আমাদের দেশের নাগরিক, আমাদের দেশের রাজনীতি করবে, আমাদের দেশের ছেলে, তারা বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হতে চায়। আমরা দেশের জনগণ ভোটার, তো আমাদের তো এগুলো ভাবতে হবে, প্রতিবাদ করতে হবে। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন আসলেন আমরা সবাই খুশি হয়েছি এবং আমি বিদেশে থেকেও তিনটা প্রতিবাদে লাইভ করেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া অন্য কাউকে চাই না। ডক্টর জিল্লুর হোসেন জিল্লুর রহমানকেও প্রধান উপদেষ্টা বানানোর জন্য বলা হয়েছিল এবং সাবেক সেনাপ্রধান আপনার ইকবাল করিম ভুইয়া, ওনার নামও কিন্তু আসছিল। আমরা সবাইকে ওভারটেক করে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নামটা দিয়েছি, কারণ উনি আসলে বাংলাদেশে ভালো কিছু হবে। এটা আমাদের প্রত্যাশা, এটা ছাত্রদের প্রত্যাশা ছিল না, আমাদের সকলের প্রত্যাশা, সারা বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল। কিন্তু উনি আসার পরে প্রথম দু একদিন ভালো ছিল, এখন ওনারা ছাত্রদের পক্ষে পুরোপুরিভাবে কাজ করতেছে। ছাত্ররা যেন যেখানে যেতে পারে প্রটোকল দিচ্ছে, পুলিশ আর্মি রাষ্ট্রীয় অর্থ খরচ করে তাদেরকে প্রটোকল দিচ্ছে। তাহলে আমরা কি ভাববো, ডক্টর মোহাম্মদ ইউনূস কি একতরফাভাবে ছাত্রদেরকে ক্ষমতা আনার জন্য কি তারা এগুলো কাজ করছে? আমার এই প্রশ্নটা জাতির কাছে বললাম। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসার পরে বাংলাদেশের জনগণ কতটুকু নিরাপত্তা ছিল, কতটুকু মানুষের মায়ের বুকে ছিল, পুরো পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছে, খুন খারাপি জবাই করে দর্শন করে পুরো এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্ব মানে সরকার থাকা অবস্থায় করা হয়েছিল। তাহলে কি আমরা বাংলাদেশে বলবো যে বাংলাদেশের বেস্ট অফ আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস? এটা কি আমরা এটা কি আমরা কি বলতে পারি? নাকি ডক্টর ফখরুদ্দিন আহমেদ ছিল ওয়ান ইলেভেনের যে ছিল তত্ত্বাবধায়ক সরকার, ওনার দুই বছর রাষ্ট্র চালিয়েছিলেন ডক্টর মঈন সেনাবাহিনী মঈন খান মঈন আহমেদ সহ। তো ওইখানে আমরা যতটুকু জানতাম ফখরুদ্দিনের সময় রাত্রে বারোটার সময় যদি গ্রাম অঞ্চলে যদি একটা মহিলা পুরো মহিলারা যদি বাসার সামনে লাইট জ্বালা যদি মাথার চিরুনি দিয়া মাথাও আশ্রিত, কেউ তাদের দিকে তাকাইতো না। মানুষ এত ভয়ে ছিল ডক্টর মোহাম্মদ ডক্টর ফখরুদ্দিনের সময় মানুষ নিরাপদে ছিল, কিন্তু এখন কি মানুষ নিরাপদ? তাহলে আমরা কেমনে ভাববো যে ডক্টর ফখরুদ্দিনের চাইতে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ কাজ কাজ করছে? ডক্টর ফখরুদ্দিনের সময়, তত্ত্বাবধায়ক সরকার সময় ফখরুদ্দিন কী স্বার্থের জন্য, তার ব্যক্তিগত স্বার্থের জন্য কী কী কাজ করেছে? অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি আসার পরে ওনার ব্যক্তিগত স্বার্থগুলো উনি ঠিকই উদ্ধার করেছেন। ওনার গ্রামীণ ব্যাংকের যতগুলো পরিচালনা বা যতগুলো profit, tax max, income tax যত কিছু আছে উনি কিন্তু ওনার স্বার্থ মতো কাজ করে ফেলেছেন। এদিকে ছাত্রদেরকে হাতে রেখেছেন, ছাত্রদেরকে উপদেষ্টা বানিয়েছেন, কিছু আওয়ামী লীগের লোকেরাও উপদেষ্টা আছে, আপনার আরও আছে, তদন্ত করলে পাবেন। কিন্তু এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। ওনারা যে কোনো জিনিস হোক ছাত্রদের উপর নির্ভর করতেছে। এই ছাত্ররা কি দেশের মালিক? জনগণ না? তারা তো পড়াশোনা করবে, তাদেরকে উস্কানি দিচ্ছে, টাকার বস্তা দিয়ে দিচ্ছে, তাদের প্রতিটা ইউনিভার্সিটি হলে হলে যে টাকার বস্তা দিচ্ছে, এগুলো কিন্তু প্রকাশ হবে। আমি কিন্তু ডাইরেক্ট অগ্রিম কথাগুলো বলি, আর এটাই কিন্তু বাস্তব হচ্ছে বাংলাদেশে। তা না হলে গোপালগঞ্জ আওয়ামী লীগের পাশার ভিতরে বাস ঢুকাইতে যায় গণধোলাই খাইলো, আবার চট্টগ্রামে সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে কথা বললা ওইখানে বিএনপির বিরুদ্ধে কথা বলে বাস দিতে যায়, ওইখানে দৌড়ানি খাইলো, পুলিশ পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে নিরাপত্তা দিয়ে নিয়ে আসতে হয়। বাংলাদেশে যেখানে তারা যাবে সেখানেই বাস দিবে, সেখানেই তারা এই গণধোলাই খাওয়ার মতো পরিবেশ তারা তৈরি করে নিজেরাই পালিয়ে আসবে, আমাদের সেনাবাহিনী, পুলিশ বাহিনী রাষ্ট্রীয় অর্থ খরচ করে তাদেরকে বাঁচানোর জন্য নিয়ে আসবে। কি সুন্দর বাংলাদেশের গণতন্ত্র, কি সুন্দর রাজনীতি। এটা কি বৈষম্য নাকি বৈষম্য বিরোধী তারা কাজ করছে, নাকি তারা জেনে শুনে নির্বাচনকে পিছনে ফেলানোর জন্য, নির্বাচন যেন বাংলাদেশে না হয় সংস্কারের নামে নাটক করে তারা সবাই ইস্টাবলিশড হয়ে যাচ্ছে। তারা চাঁদাবাজের মহা উৎসব তারা চালাচ্ছে, তারা লাখ টাকা নিচে চাঁদাবাজি করে না। আরে বিএনপি যদি চাঁদাবাজি করে দশ টাকা বিশ টাকা সিএনজি স্টেশনতে করে, ঠিক আছে, এটা তো পৌরসভার ট্যাক্স, তারা রিসিপ্ট দিচ্ছে দশ টাকা বিশ টাকা, এটারা তারা চাঁদা বানাচ্ছে। জামাত ইসলামকে চাঁদাবাজ করতেছে না? এটা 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 কি কেউ সোশ্যাল মিডিয়াতে আসতেছে না? এনসিপি কি চাঁদাবাজ করতেছে? হাজ শত শত কোটি টাকা কামাচ্ছে, এগুলো কোথায় যান? শত শত গাড়ি নিয়ে আসতেছে, প্রতিদিন একটা প্রোগ্রাম করলে তাদের দুই চার পাঁচ কোটি টাকা খরচ হয়, এগুলো কোথায় পায়? আপনার সেই প্রশ্নগুলো জাতির কাছে রাখলাম। নির্বাচন আমরা চাই জাতির দ্রুত গতিতে নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের আমলে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, এবং প্রত্যেকটা প্রার্থীর নিরাপত্তার মাধ্যমে দিতে হবে। এবং পিয়ার নির্বাচন বন্ডাবাজি বাংলাদেশে চলবে না। পিয়ার বলতে কোনো কথা নাই। আমি ভোট দেবো গুলিস্তান আর এমপি হবে হিন্দুস্তান, ওই যে পাড়াপড়শির নিজের যোগ্যতায় বাবা না হতে পারলে পাড়াপড়শির সহযোগিতায় বাবা হওয়া, এটা কোনো গর্বের বিষয় না। আমি এই কথার আগেও বলেছিলাম। প্রিয় দেশবাসী, এনসিপি বাংলাদেশে উচ্ছৃঙ্খল, বিশৃঙ্খল এবং রাজনৈতিক পরিবেশগুলো নষ্ট করার জন্যই এনসিপি কিন্তু কাজ করছে, আর এটার প্রতি সহযোগিতা করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, এবং হান্ড্রেড পার্সেন্ট তারা কাজ করতেছে। তা না হলে উনি কোন মানে যে সিস্টেমে বাংলাদেশের রাজনীতি হচ্ছে সেটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা আগে খুব প্রশংসা করেছি, ভালো কাজ করেছি, কিন্তু ইদানিং দেখতেছি ছত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের ছত্রছায়ায় নাগরিক পার্টি বেপরোয়া হয়ে গেছে। ছোটো ছোটো বাচ্চারা যে ধরনের বুলেটিং মারতেছে, এই নাসির উদ্দিন, এই নাসির আপনার এনসিপির এই পর্যন্ত তিনবার সে বিতর্কিত হয়েছে। প্রত্যেকটা জায়গায় আপনার গোপালগঞ্জ যাওয়ার পরও বলছে যদি পুলিশ সেনাবাহিনী যদি আমাদের নিরাপত্তা না দিতে পারে আমরা যুদ্ধ ঘোষণা করবো, রাষ্ট্রদ্রোহীর মতো কথা বলেছে। এবং তিনশো আসন পাবে এটা নিয়ে সারা বাংলাদেশ তাকে নিয়ে রস করেছে, তার মুখ দিয়ে যাই খুশি আসতেছে। চট্টগ্রাম যাওয়ার পর সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে চাঁদাবাজি, গডফাদার, সন্ত্রাস মন্ত্রাস বলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। এনসিপির প্রত্যেকটা নেতাকর্মী উচ্ছৃঙ্খল বক্তব্য দিয়ে মানুষের কাছে ভাইরাল হতে চাচ্ছে। একটা আছে না সেলিব্রি সেলিব্রিটি, একটা আছে ভাইরাল, তারা ভাইরাস হতে যাচ্ছে, ভাইরাল না। জানে যে আমাদের বক্তব্যগুলো মিডিয়া প্রচার করবে, প্রত্যেকটা মিডিয়াকে তারা কিনে ফেলেছে, মিডিয়া প্রচার করবে, সারা দুনিয়া তাদের খবরগুলো যাবে। কিন্তু একটাবার দেখেছে তাদেরকে কয়টা মানুষ পছন্দ করতেছে, তাদেরকে কয়টা মানুষ ভালোবাসতেছে। আবার তারা নাকি সংসদ নির্বাচন করবে, এনসিপি রাষ্ট্রপতি হবে, এমপি হবে, মন্ত্রী, সব তারাই হবে। আর বাকি লোকগুলো ঘাস কাটার জন্য এই সতেরো বছর রাজনীতি করে আসছে আওয়ামী লীগের বিরুদ্ধে। লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ মারা গেছে। যেই চকরিয়াতে সন্ত্রাস বলল সালাউদ্দিন আহমেদকে, সেই চকরিয়া, কক্সবাজার, চট্টগ্রামে হাজার হাজার নেতাকর্মী, বিএনপি নেতাকর্মীকে আওয়ামী লীগের লোকেরা হত্যা করেছে। ওসি প্রদীপের মতো মানুষ বিএনপির মানুষকে ক্রস ফায়ার করে নির্বিচারে মানুষকে হত্যা করেছে। সে এলাকায় যে আবার বিএনপিকে বলতেছে সন্ত্রাসী গডফাদার, এই বিষয়টা কিন্তু হাস্যকর নয়। প্রিয় দেশবাসী, সবাই যদি আমার ভিডিওতে যদি কোনো খারাপ কথা বলে থাকি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমি আমার কমেন্ট বক্স ওপেন রেখেছি, আর যদি যুক্তিযুক্ত হয় অবশ্যই কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।